আরজিকর নিয়ে নবান্ন অভিযানের কর্মসূচিতে গুলি চালানো এমনকি খুনেরও ষড়যন্ত্র করেছে বিজেপি, এমনই অভিযোগ করল তৃণমূল। দুটি গোপন ভিডিও প্রকাশ করে নবান্ন অভিযান ঘিরে বিরোধীদের তোপ দাগল তৃণমূল। মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান নিয়ে যখন উত্তেজনার পারদ চড়ছে, তখন গোটা ব্যাপারটাকেই রাজনৈতিক চক্রান্ত বলে মন্তব্য করল তৃণমূল কংগ্রেস। সোমবার সকালে তৃণমূলের রাজ্য দফতরে সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও দুই নেতা কুণাল ঘোষ এবং জয়প্রকাশ মজুমদাররা বলেন, একটা বড় চক্রান্ত চলছে মঙ্গলবারের মিছিল ঘিরে, শকুনের রাজনীতি করছে বিজেপি।
সম্পূর্ণ হিংসাত্মক পরিস্থিতির একটা গোপন চক্রান্ত করে মঙ্গলবার কেউ কেউ ছদ্মবেশে নবান্ন অভিযানে ডাক দিয়েছে। বলা হচ্ছে ছাত্র সমাজ, ছাত্র সমাজ বলে কোন সংগঠন তার দায় স্বীকার করছে না। বিজেপি, আরএসএস এর কিছু ছেলে বকলমে সেখানে যোগ দিচ্ছে, সিপিএম এর একটা অংশ, মুখে তারা যাই বলুক, ময়দানে যে সমস্ত ধর্ণা কর্মসূচি থেকে যে অংশটা, সবাই নয়, সবাই নয়, যারা উগ্র সরকার বিরোধী অপপ্রচার চালাচ্ছে তারা, এরা মিলে একটা ভয়ঙ্কর প্লট তৈরি করেছে। ন্যায় বিচারের দাবি নয়, এরা রাজনীতি করছে, শকুনের রাজনীতি করছে, শকুনের রাজনীতি।
ঠিক তারপরেই তার বক্তব্যের সমর্থনে দুটি গোপন ভিডিও প্রকাশ করেছেন কুণাল। ওই ভিডিও দুটি সত্যতা যাচাই করেনি samay kolkata. তাতে একাধিক ব্যক্তির মুখে ঘুরে ফিরে এসেছে ওই দুটি শব্দবন্ধ, বডি চাই। কেউ বলেছেন বডি পড়বে, রাবার বুলেট চলবে। ভিডিওতে তারা দাবি করেন সাতাশে অগস্টের আন্দোলন আদৌ শান্তিপূর্ণ হবে না, তার কারণ বডি অর্থাৎ লাশ বা মৃতদেহ না পেলে আন্দোলন জোরদার হবে না।
যে আন্দোলনটা এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবার নতুন করে পিক আপ নেবে। গুলি চলবে এখানে, রবার বুলেট চলবে,
রবার বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে।
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে, তবে লোক যাবে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে ভাঙড় ছেলে, ভাঙড় থেকে ভাঙড় করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়বে। এবার আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ একটা দুটো বডি যদি না পড়ে
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কি হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কি হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর আর আমরা ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ একটা বডি পড়ে গেছে
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছে, মনে পড়েছে?
একদম।
সাংবাদিক বৈঠকে কুণাল আরও বলেন, ওই মিছিলে বাইরের রাজ্য থেকেও লোক আনা হতে পারে, এমনকি তাদের পুলিশের নকল পোশাক পরিয়ে গুলি চালানোর মতো ঘটনাও ঘটতে পারে। ওরা বলছে বডি চাই। ওই মিছিলে ইচ্ছাকৃতভাবে অশান্তি তৈরি করার আগাম পরিকল্পনা করা হয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদে আপত্তি নেই, কিন্তু এই নবান্ন অভিযানের উদ্দেশ্য ও বিধেয় হল অশান্তি পাকিয়ে একটা অরাজক পরিস্থিতি তৈরি করা। তৃণমূল তারই বিরোধিতা করছে।
কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে। এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে। রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। আমরা দেখতে পাচ্ছি এরা বডি চাইছে, বডি, শকুনের রাজনীতি করছে, শকুনের রাজনীতি।
নবান্ন অভিযান নিয়ে রাজ্য সরকারের যে উদ্বেগ রয়েছে তা গত সপ্তাহে সুপ্রিম কোর্টে শুনানির সময় স্পষ্ট হয়ে গিয়েছে। সর্বোচ্চ আদালতে শুনানির সময় রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেছিলেন, শান্তিপূর্ণ প্রতিবাদের কথা বলা হলেও ঝুঁকি থেকে যাচ্ছে। সুপ্রিম কোর্ট অবশ্য কোনো এসওপি দিতে রাজি হয়নি, তবে জানিয়েছে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে, তবে কেউ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলে গ্রেফতার করা যাবে না। এদিন কুণাল চন্দ্রিমারা সাংবাদিক বৈঠক করে বলেন, এই নবান্ন অভিযান বেআইনি, কে ডাক দিয়েছে তা স্পষ্ট নয়, কোন রুট দিয়ে মিছিল যাবে তাও বলা হয়নি।
নবান্ন অভিযান এই নামে তার কোনো অনুমতি পুলিশের থেকে নেওয়া হয়নি। সেইখানে দাঁড়িয়ে বোঝাই যায় যে বিশৃঙ্খলা তৈরি করতে, আইন শৃঙ্খলা ভাঙতে এই ধরনের কাজকে উৎসাহ দেওয়া হচ্ছে।
নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ।
বেআইনি এবং অবৈধ, কারণ কোন দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে মানে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না। আমরা বলছি আগামী কালের এই কর্মসূচির ডাক বেআইনি, অবৈধ, আরজি কর ধর্ষণ এবং হত্যা। আমরা প্রত্যেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা তৃণমূল পরিবার, আমরা দোষী বা দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। কিন্তু তদন্তটা এখন রয়েছে সিবিআই এর হাতে, সিজিও কমপ্লেক্সে। তাহলে কারা বলছেন নবান্ন চলো? যদি বলো জাস্টিস ফর আরজিকর, তোমার আমার একই স্বর, কারণ আমরা একই কথা বলছি। কিন্তু তোমরা যদি বলো রিজাইন মমতা, আমরা বলছি ময়দানে বুঝে নেবে বাংলার জনতা।
পর্যবেক্ষকদের অনেকের মতে নবান্ন অভিযানের নেপথ্যে বিজেপির যে বড় ভূমিকা রয়েছে তা নিয়ে সন্দেহ নেই। অবশ্য সিপিএম নেতা সুজন চক্রবর্তী থেকে শুরু করে মীনাক্ষী মুখোপাধ্যায়রা ধারাবাহিকভাবে এই বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক তারা দেননি, বরং সিপিএম এখন অনেক বেশি অগ্রাধিকার দিয়েছে জেলা ও মফস্বল শহরে ছোট ছোট প্রতিবাদ মিছিলের ওপর। তবে শেষ পর্যন্ত বামেরা কি করে সেটাই দেখার। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.